কি বলতো?
মিষ্টিগুলো তো সব ওই গাড়িতে রাখা আছে।
না না, সে কথা বলছি না, সে তো একসময় পৌঁছে যাবে। আরে আমার কন্যাটি যে ওখানে বসে আছে তার সঙ্গে তো আলাপ করানো হলো না।
ও ও আমিও জিজ্ঞাসা করব ভেবেছিলাম। তোমার নাম কি মা?
আমার নাম অর্ণা ব্যানার্জি।
বাহ, খুব সুন্দর নাম।
অনুরাগের ছোট বোন, বাড়িতে সবাই ওকে খুব প্যাম্পার করে।
মা প্লিজ।
আচ্ছা, একটা মেয়ে তখন থেকে দেখছি নীরবে কাজ করে যাচ্ছে, ওটি কে?
ও, এটি আমার ছোট মেয়ে মেঘলা।
ও খুব শান্ত না?
তা যা বলেছেন, ও একটু ইন্ট্রোভার্ট, দিদির মতো নয়, চট করে মিশতে পারে না সবার সাথে।
তবে ও লোকজন খুব পছন্দ করে, খুব এনজয় করে। মা
এই থাক মা, থাক থাক।
প্রণাম করতে হবে না, ভালো থাক।
কল্যাণ হোক।
ঠিক আছে, ঠিক আছে,
ভালো করে খাও। হ্যালো। হ্যালো,
কি পড়ো তুমি? তুমি বুঝি দিদির মতো লেখাপড়ায় খুব ভালো।
না, ওর আবার গানের দিকে খুব ঝোঁক আর কি।
বাহ, খুব ভালো। তা দিদি কি করছে?
মেঘলা, দেখো তোমার দিদি তৈরি হয়েছে কিনা। দিদি তৈরি হলে একেবারে দিদিকে এখানে সঙ্গে করে নিয়ে এসো।
আচ্ছা মা, এক্ষুনি যাচ্ছি।
দিদি, দিদি একটু মিষ্টিমুখ করুন, একটু মিষ্টিমুখ করতেই হবে।
আমি এখন এটা খাচ্ছি, আমি নিশ্চয়ই খাবো। আর খাওয়ার ব্যাপারে কাউকে জোর করতে হবে না, দেখছেন না?
আপনি
না না, এই যে আমিও খাচ্ছি শরবতটা।
আচ্ছা, এই অনুরাগরা গেল কোথায়? মানে এখন কোথায় পথ হারালো?
না না দেখুন, আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আপনারা আশীর্বাদের ব্যবস্থাটা করুন।
হ্যাঁ হ্যাঁ, একদম শুরু করে দেওয়া উচিত। আমার সবই তো রেডি, মানে আমি একদম রেডি। আপনারা ততক্ষণ একটু মেয়ের সাথে কথা বলুন, আমি বাদ বাকিটা এখানে গুছিয়ে নিচ্ছি।
বাবা দেখি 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 কি সুন্দর লাগছে।
অনুরাগ দেখে তো পুরো ফিদাই হয়ে যাবে।
বাবা লজ্জা, কোথায় যাচ্ছে? দেখি দেখি দেখি, আজকে অনুরাগ দেখে একদম পাগল হয়ে যাবে।
হয়েছে হয়েছে, এবার হয়েছে, থাম।
বাবা এখন তো আমাদের আর ভালো লাগছে না, এখন মনে মনে ওয়েট করছি কখন অনুরাগ আসবে। বল, ঠিক বলেছে কিনা?
এই শোন না শোন না, বিয়ের পর কোথায় যাবি কিছু ঠিক করেছিস নাকি?
হ্যাঁ বল বল।
দেশে নয় এটুকু জানি, বাকিটা সারপ্রাইজ।
ও অনুরাগ কিছু জানায়নি বুঝি?
ওই যে বললাম আমাকে সারপ্রাইজ দেবে বলেই হয়তো জানায়নি।
তাই বল বল। সত্যি দেখ দেখ কি হলো।
চলে পুড়ে মর এবার। জানি মনে মনে কি হিংসেই না করছিস আমাকে। কি ব্যাপার? এই কি চাই তোর এখানে?
না মা।
শাট আপ, একদম মুখে মুখে কথা বলবি না। তো যদি এতই শখ থাকে তাহলে বাবিকে বল না, একটা ভালো ছেলে দেখে তোকে বিয়ে দিয়ে দেবে। অবশ্য তোকে কেই বার বিয়ে করবে বল, যা স্ট্যান্ডার্ড তোর। গ্র্যাজুয়েশনটাও তো কমপ্লিট করলি না একটা গানের অজুহাত দিয়ে। ভাবিস আমি কত ভালোই না গানটা গাই, ওই তো হা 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 করে চিৎকার করিস, তাছাড়া তো আর কোনো কাজ নেই। তুই যে গানগুলো গাস সেগুলো তো আজকাল কেউ শোনে না, সেটা কি তুই জানিস? যা যা এখান থেকে তাড়াতাড়ি যা, যা।
দিদিভাই ওরা এসে গেছে, তাই মা তোকে ডাকতে পাঠালো। এই এসে গেছে? কখন? এই তো একটু আগে। সবাই ডাকছে দিদিভাইকে, তাই মা আমাকে পাঠালো। আমি সেই জন্যেই এসেছি, তোমাদের কথা শুনতে আসিনি আমি।
দেখেছিস, দিন দিন ওর মুখে মুখে কথা বলাটা বেড়েই চলেছে।
যাকগে, আজ একটা ভালো দিন, আজ আর ওকে কিছু বলিস না রে। এই তোর দিদির বর এসে গেছে?
না, অনুরাগ দাকে তো দেখলাম না, তবে অন্যরা এসেছে।
আমি আসছি। হ্যাঁ
আসছি মানেটা কি, আমরা যাবো না নাকি?
হ্যাঁ
চল চল, আমরাও যাবো। চল চল।
বাহ, ভারী সুন্দর মেয়ে আপনাদের। কি নাম মা?
অদ্রিজা।
ডাক নাম তিতি, তাই তো?
হ্যাঁ।
আমরা কিন্তু ওই তিতি বলেই ডাকবো।
তিতি, এদিকে এসো, বসো এখানে, আমরা একটু গল্প করি আগে।
বসো।
বসো তো, তুমি আমাদের সঙ্গে এখানে একটু বসো আমাদের কাছে।
আমার পাশে এসো, ওদিকে একটু সর।
তোমার যেন কি সাবজেক্ট ছিল মা?
ফিজিক্স।
কত মার্কস পেয়েছো মা?
Ninety two percent.
বাহ, ব্রিলিয়েন্ট। ওই যে আমাদের মেয়ে মিষ্টু, এবারে এমএসসি পার্ট টু দেবে, বরাবর ব্রিলিয়েন্ট রেজাল্ট করে, তোমার সঙ্গে খুব মিলবে।
হ্যালো।
হাই,
আমার নাম মিষ্টু, আর ভালো নাম Arna, Arna Banerjee.
Nice to meet you.
কি সুন্দর গন্ধ তোমার গায়ে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।